জ্ঞানযোগ কথা ৬। চিন্তা অতি গুরুত্বপূর্ণ, কেননা যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী। যার যেমন চিন্তা তাহার তেমন সিদ্ধি। জনৈক সাধু বৃক্ষতলে বসিয়া লোককে ধর্মোপদেশ দিতেন। তিনি শুধু দুধ ও ফলমূল আহার করিয়া এবং প্রাণায়ামাদি অভ্যাস করিয়া নিজেকে খুব পবিত্র মনে করতেন। সেই গ্রামে এক চরিত্রহীনা নারী বাস করিত। দুষ্কার্যের জন্য নরকে যাইতে হইবে এই বলিয়া সাধু প্রত্যহই ওই নারীর নিকট গিয়া তাহাকে সাবধান করিয়া দিতেন। হতভাগিনী তার জীবিকা উপার্জনের একমাত্র পথ পরিবর্তন করতে অক্ষম হইয়া সাধু কথিত ভয়াবহ পরিণামের চিন্তায় শঙ্কিত হইয়া থাকিত। নিরুপায় ওই নারী কাঁদিয়া ভগবানের নিকট প্রার্থনা করিয়া ক্ষমা ভিক্ষা করিত। এই সাধু ও ভ্রষ্টা নারীর মৃত্যু হইলে দেবদূতেরা আসিয়া সেই নারীটিকে স্বর্গে লইয়া গেল, আর যমদূতেরা আসিয়া সাধুর আত্মা দাবি করিল। সাধু উচ্চস্বরে জিজ্ঞাসা করলেন, এ কি, আমি কি কঠোর সাধু জীবন যাপন করিয়া সকলের মধ্যে ধর্ম প্রচার করি নাই? আমি কেন নরকে যাইব, আর এই ভ্রষ্টা নারী স্বর্গে যাইবে? যমদূতগণ বলিল, নারীটি দেহ দ্বারা পাপ কাজ করিতে বাধ্য হইলেও তার মন সর্বদা ভগবানে নিবিষ্ট ছিল এবং সেই মুক্তি কামনা করিয়াছিল। সেই মুক্তি এখন সে লাভ করিয়াছে। আর তুমি বাহিরে ধর্মকার্য করিয়াছ, তোমার মন কিন্তু অপরের পাপের দিকেই সর্বদা নিবিষ্ট থাকিত। তুমি পাপই দেখিয়াছ, পাপই চিন্তা করিয়াছ, সুতরাং যেখানে কেবলই পাপ, তোমাকে সেই স্থানেই যাইতে হইবে। এই গল্পের শিক্ষণীয় বিষয়টি অতি স্পষ্ট। বাহ্য জীবন যাপনের দ্বারা কোনো ফলই হয় না। হৃদয় পবিত্র হওয়া চাই। পবিত্র হৃদয় ব্যক্তি পাপ না দেখিয়া কেবল পুণ্যই দেখে। মানব জাতির অভিভাবক অথবা পাপ তাপীর উদ্ধারকর্তা সাধুরূপে দাঁড়াইবার চেষ্টা করা আমাদের পক্ষে উচিত নয়। তার পরিবর্তে নিজদিগকে পবিত্র করিতে চেষ্টা করিব। ইহার ফলে আমরা অপরের ধর্ম লাভেরও সহায় হইতে পারিব। পদার্থবিজ্ঞান উভয় দিকে অতীন্দ্রিয় বিদ্যা দ্বারা সীমাবদ্ধ। যুক্তি সম্বন্ধেও ঠিক তাই। ইহার আরম্ভ অযুক্তিতে, সমাপ্তিও অযুক্তিতে। অনুভূতি রাজ্যের গভীরে সন্ধান করিলে অনুভূতির অতীত এক স্তরে আমরা উপনীত হইব। যুক্তি বাস্তবিক সঞ্চিত, শ্রেণীবদ্ধ এবং স্মৃতি দ্বারা সুরক্ষিত অনুভূতি। ইন্দ্রিয়ানুভূতির বাহিরে আমরা আর কিছু কল্পনা বা বিচার করিতে পারি না। যুক্তি বা বিচারের অতীত কোনো কিছুই ইন্দ্রিয় জ্ঞানের বিষয় হইতে পারে না। বিচার শক্তি যে সীমাবদ্ধ তাহা আমরা বুঝিতে পারি, তবুও ইহা আমাদেরকে এমন এক স্তরে লইয়া যায় যেখানে আমরা এক ইন্দ্রিয় অতীত অবস্থায় আভাস পাইয়া থাকি। তারপর প্রশ্ন ওঠে, মানুষের কি এমন কোনো যন্ত্র আছে যাহার সাহায্যে সে বিচার বা যুক্তির অতীত অবস্থা লাভ করিতে সমর্থ? ইহা সম্ভব যে যুক্তির অতীত অবস্থা লাভ করিবার একটি শক্তি মানুষের আছে। সত্য সত্যই ঋষিরা সর্বকালের এই শক্তি দেখাইয়াছেন, কিন্তু আধ্যাত্মভাব এবং অনুভূতিকে সর্বতি যুক্তির ভাষায় রূপায়িত করা অসম্ভব। আর এই ঋষিরাই তাহাদের প্রত্যক্ষ অনুভূতি আধ্যাত্মিক ভাবগুলি অন্যকে জ্ঞাপন করিবার অক্ষমতা স্বীকার করিয়াছেন। ভাষা তাহাদের একটি শব্দও যোগাইতে পারে না। অতএব শুধু বলা যাইতে পারে এগুলি তাহাদের প্রত্যক্ষ অনুভূতি এবং সকলেরই অধিগম্য। শুধু ওইভাবেই অনুভূতিগুলি জানা যায়, কিন্তু কখনো প্রকাশ করা যায় না। যে বিজ্ঞান মানুষের অতীন্দ্রিয় সত্তার মধ্য দিয়া প্রকৃতির অতীত সত্তাকে বুঝিতে চায়, তাহাকেই ধর্ম বলে। মানুষের বিষয়ে আমরা এই পর্যন্ত অল্পই জানি, সেই জন্য বিশ্বজগৎ সম্বন্ধে অল্পই জানি। মানুষের বিষয়ে আরো বেশি জানিতে পারিলে বিশ্ব সম্বন্ধেও সম্ভবত অধিকতর জ্ঞান লাভ করিব। মানুষ সর্ববস্তুর সংক্ষিপ্ত আধার, সমগ্র জ্ঞান মানুষের মধ্যেই আছে। এই বিশ্বজগতের যেটুকু আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য, সেইটুকু আমরা কারণ নির্ধারণ করিতে পারি। মূল তত্ত্বের কোনো কারণ নির্ধারণ করিতে আমরা অসমর্থ। কোনো বিষয়ের কারণ নির্ধারণ করার অর্থ শুধু উহাকে শ্রেণীবদ্ধ করা এবং মনের ক্ষুদ্র কক্ষে পুরিয়া রাখা। একটি নতুন বিষয় পাওয়া মাত্র আমরা উহাকে তখনই পূর্ব হইতে বিদ্যমান একটি শ্রেণী অন্তর্ভুক্ত করিতে চেষ্টা করি। এই চেষ্টাকেই বিচার বুদ্ধি বলে। এই বিষয়টি কোনো এক শ্রেণীর মধ্যে ফেলিতে পারিলেই কিছু পরিমাণ মানসিক তৃপ্তি বোধ হয়, কিন্তু এই শ্রেণী বিভাগ দ্বারা আমরা ইন্দ্রিয়গ্রাহ্য অবস্থায় অতিক্রম করিতে পারি না। প্রাচীনকাল এ বিষয়ে সগৌরবে সাক্ষ্য দিতেছে যে মানুষ ইন্দ্রিয়াতীত অবস্থা লাভ করিতে পারে। 5000 বৎসর পূর্বে উপনিষদ ঘোষণা করিয়াছেন, ইন্দ্রিয় দ্বারা কখনো ঈশ্বরকে উপলব্ধি করা যায় না। আধুনিক অজ্ঞেয়বাদ এ পর্যন্ত একমত, কিন্তু বেদ নেতিবাচক দিক অতিক্রম করিয়া স্পষ্ট ভাষায় ব্যক্ত করিতেছেন যে জমাট বরফের মতো ইন্দ্রিয়াবদ্ধ এই জগৎকে মানুষ অতিক্রম করিতে পারে এবং অতিক্রম করে। সে যেন এই বরফ রাশির কোন স্থানে একটি ছিদ্র আবিষ্কার করিয়া তাহারই মধ্য দিয়া অখণ্ড জীবন সমুদ্রে পৌঁছিতে পারে। এইরূপে সেই ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ অতিক্রম করিয়াই তাহার যথার্থ স্বরূপ উপলব্ধি করিতে পারে। ইন্দ্রিয়ের জ্ঞানকে কখনো জ্ঞান বলা যায় না। আমরা ব্রহ্মকে জানিতে পারি না। আমরাই ব্রহ্ম অংশ নই, পূর্ণ ব্রহ্ম, যাহার বিস্তার নাই, তার কখনো বিভাজ্য হয় না। আমরা দেখিতে পাই সূর্য এক, বহু নয়, তবুও সূর্যের রশ্মি যেমন লক্ষ লক্ষ শিশির বিন্দুর মধ্যে প্রতিফলিত হইয়া দেখা যায়, তেমনি এই প্রতীয়মান বৈচিত্র্য শুধু দেশকালের মধ্যেই প্রতিবিম্বিত। জ্ঞানে উপনীত হইলে বৈচিত্র্য ঘুচিয়া শুধু একত্বই অনুভূত হয়। এই অবস্থায় কর্তা, কর্ম, জ্ঞান, জ্ঞাতা, জ্ঞেয়, আমি, তুমি, তিনি কিছুই থাকে না। এক অদ্বিতীয় নির্বিশেষ সত্তামাত্র বিদ্যমান থাকে। সর্বদাই আমরা এই অবস্থায় আছি। একবার মুক্ত হইলেই সদা মুক্ত। মানুষ কার্যকারণ নিয়ম দ্বারা বদ্ধ নয়। সুখ দুঃখ মানুষের ভেতরে নাই। সুখ দুঃখ সঞ্চরণশীল মেঘের মতো।
মেঘ সূর্যকে আবৃত করলে ছায়া পড়ে, সূর্য স্থির, মেঘই সঞ্চরণশীল। মানুষের সুখ দুঃখ সেইরূপ। মানুষের জন্ম নাই, মৃত্যু নাই, মানুষ দেশকালের অতীত। এই ভাবগুলি মনের চিন্তা মাত্র, কিন্তু এগুলিকে আমরা বাস্তব সত্য বলিয়া ভ্রম করি এবং আবৃত সেই মহিমান্বিত সত্যকে দেখতে পাই না। আমাদের চিন্তার পদ্ধতিকেই কাল বলি আমরা, কিন্তু শাশ্বত বর্তমান কাল। ভালো বা মন্দ আমাদের সম্বন্ধে আরোপিত অবস্থা মাত্র। একটিকে ছাড়া অন্যটিকে পাওয়া যায় না, কারণ একটি ব্যতীত অন্যটির অর্থ বা অস্তিত্ব নাই। যতদিন আমরা দ্বৈত ভাব গ্রহণ করিয়া জীবাত্মা ও পরমাত্মাকে পৃথক ভাবি, ততদিন আমরা অবশ্যই ভালো মন্দ দেখিব। কেন্দ্রস্থলে উপনীত হইয়াই, পরমাত্মার সহিত এক হইয়াই আমরা ইন্দ্রিয়ের মোহ হইতে অব্যাহতি পাইব। এই বাসনা জ্বর, এই অস্বস্তিকর অভ্রান্ত উৎকট পিপাসা যখন চিরতরে নিবৃত্ত হইবে, কেবল তখনই ভালো মন্দ হইতে অব্যাহতি পাইব। কারণ দুই আমরা অতিক্রম করিয়াছি। অগ্নিতে ঘৃতাহুতি প্রদান করিলে অগ্নি যেমন আরও প্রজ্বলিত হয়, উপভোগের দ্বারা কামও সেরূপ বৃদ্ধি পায় মাত্র। কেন্দ্র হইতে যত দূরে চক্র ততই দ্রুত চলিতে থাকে, বিশ্রাম তত কম। কেন্দ্রাভিমুখী হও, কামনা দমন করো, উহাকে নির্মূল করো, মিথ্যা অহংভাব দূর করো, তাহলে আমাদের দৃষ্টি পরিষ্কার হইবে এবং আমরা ঈশ্বর দর্শন করিব। যে অবস্থায় উপনীত হইয়া আমরা প্রকৃত স্বরূপে দৃঢ় প্রতিষ্ঠিত হইতে পারি, তা কেবল ইহ পরলোকের ভোগ বাসনা ত্যাগ করিয়াই লাভ করা যায়। কোনো কিছুর আকাঙ্ক্ষা থাকিলেই বুঝিতে হইবে আমরা এখনো বাসনার দাস। একটি মুহূর্তের জন্য যথার্থভাবে আশা শূন্য হও, দেখিবে কুয়াশা কাটিয়া যাইবে। মানুষ যখন নিজেই সব, তখন তার কিসের আকাঙ্ক্ষা? সর্বস্ব ত্যাগ করিয়া আত্মতুষ্ট ও আত্মারতি হওয়াই জ্ঞানযোগের রহস্য। নাস্তি বলিলে নাস্তি ভাব লাভ করিবে, অস্তি বলিলে অস্থিভাব পাইবে। অন্তরাত্মার অর্চনা করো, আর কিছুরই অস্তিত্ব নাই। যা কিছু আমাদেরকে অন্ধ করিয়া রাখিয়াছে তা মায়া, ভ্রান্তি। চলবে।